Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার লাড্ডু রেসিপি। আর এই recipe টা আমার মনে হয় বাসার ছোট বড় সবারই খুবই পছন্দ হবে এমন একটা recipe. আর যেমনই বানানো সোজা তেমনই মজা, খুবই কম উপকরণে recipe টা তৈরি। আশা করছি আজকের recipe আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল recipe তে যাওয়া যাক। সাবুদানার লাড্ডু তৈরি করতে গেলে আমাকে প্রথমেই সাবুদানাটা নিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। আর সাবুদানাকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি, তারপর আবার একটু চেক করে নিচ্ছি। আর এখন হচ্ছে সাবুদানাগুলো আমি একটু ভালো করে কচলে কচলে বেশ কয়েকবার পানি বদলে এটাকে ধুয়ে নিব। আর এই কাজটা অবশ্যই এই recipe তে প্রথমেই করতে হবে। এখন পানি দিয়ে দিয়েছি এবং আমি ধুয়ে নিয়ে তারপর ফিরে আসছি। আমি ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এই সাবুদানাকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এখানে আমি একটু বেশি পরিমাণে পানি দিচ্ছি, দিয়ে 4 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। তো আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখে recipe টা তৈরি করছি। তো এখন এভাবে রেখে দিচ্ছি আমি। ফিরে আসলাম 4 ঘন্টা পর। 4 ঘন্টা পর একটু দেখিয়ে দিচ্ছি, সাবুটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। আর এই পর্যায়ে এখন সাবুদানাগুলোকে আমি একটা চালনিতে চেলে নিলাম, মানে ঢেলে নিলাম পানিটা ঝরানোর জন্য। আর এখন চলে আসলাম লাড্ডু তৈরি করতে। কড়াইটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তখন হচ্ছে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই লাড্ডু তৈরি করতে গেলে আপনাকে ঘিটা অবশ্যই দিতে হবে। তো এর মধ্যে কিন্তু আমার ঘিটাও গরম হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি হচ্ছে সেই সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি হচ্ছে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর আমি মিষ্টি জিনিস একটু লবণ খাই, এটা আপনারা সবাই জানেন। তো লবণটা দিয়ে আমি আরও কিছু সময় নাড়াচাড়া করছি। আর এই সাবুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটা কথা বলি, সাবুর আবার অনেক রকম আছে। দেখা গেল এই জায়গায় এসে যদি আপনার সাবুটা সিদ্ধ না হয়, আপনি একটু পানিও দিতে পারেন।
তো সাবুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে এই যে একেবারে মসৃণ হয়ে গিয়েছে, মানে স্বচ্ছ হয়ে গিয়েছে। তো বুঝতে হবে যে সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। তো সাবুদানাটা যতক্ষণ সিদ্ধ না হবে চিনি দেওয়া যাবে না। এই পর্যায়ে আমি হচ্ছে এখন চিনি ব্যবহার করছি। তো এখানে যেহেতু 1 কাপ সাবুদানা নিয়েছি, তাই আমি আজকে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করব। তো চিনিটা আসলে আমি একটু ধাপে ধাপে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে রেখেই এই recipe টা আপনাকে করতে হবে, কারণ এই recipe টা পুরোটা সময় চুলার আঁচটা কিন্তু কমানোই থাকবে। আর বাকি চিনিটুকু এখন দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি শুধু নাড়াচাড়া করব আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু বেশ অনেকটা পানি বের হবে। এই পর্যায়ে আমি একটু কালারফুল করার জন্য আমি এখানে একটু হলুদ কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারেন, তবে লাড্ডু সাধারণত একটু কমলা কালার, হলুদ কালার হয়, ওই জন্য আমি হলুদটা দিয়েছি। আর সাদা লাড্ডুটা আসলে কেমন যেন ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে আমি নাড়াচাড়া করব আর এই পানিটা শুকিয়ে নিব। আমার নাড়াচাড়া করতে করতে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমার কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এর মধ্যে একটা ফ্লেভার আনার জন্য আমি এখানে এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে এলাচের বিচি দিয়েছি আমি একটু ভালো করে বেটে একেবারে মসৃণ করে। আর এই লাড্ডুটাকে আরও বেশি মজার করতে এখানে ব্যবহার করেছি 15টা হচ্ছে কাজু বাদাম। এখন হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি এই সাবুদানার মিশ্রণের সাথে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটু ভেজা আছে, তো এই ভেজা অবস্থায় আমাকে এখন নামিয়ে ফেলতে হবে। যদি আমি আরও জাল করে নিই তাহলে কিন্তু লাড্ডুটা শক্ত হয়ে যাবে, তাহলে আর খেতে ভালো লাগবে না। তো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে এই মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নিব। যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন লাড্ডুটা তৈরি করব, বাট বেশি ঠান্ডা করা যাবে না। চলে আসলাম লাড্ডুটা তৈরি করতে। প্রথমেই এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে মেজারমেন্ট কাপের সাথে যে 1 টিস্পুন থাকে সেটাই নিয়েছি। আমি একটু চাচ্ছিলাম প্রথমে ছোট করতে, তারপরে মনে হলো যে একেবারে বেশি ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি আরেকটু বড় করেছি। তো আমি হচ্ছে দুই হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে এক হাত দিয়ে বানাবো, তারপরে চিন্তা করলাম এক হাত দিয়ে বানালে আসলে গোল হচ্ছে না, ওই জন্য আমি দুইটা হাতই লাগাবো এখন। তো যখন দুইটা হাত দিয়ে চাপ দেওয়া হবে তখন কিন্তু সুন্দর একটা শেপ চলে আসবে, একেবারে গোল গোল। তো সেই লাড্ডুটা আসলে বেশি ভালো ভালো হয়, দেখতেও ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই খেতে ভালো লাগে। তো আমি এখন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাড্ডুটাকে তৈরি করে নিচ্ছি। এখন এইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিব।
এই যে আমি সবগুলো laddu বানিয়ে নিয়েছি, আর এই লাড্ডুটা খুবই সফট হয়েছিল। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।